বলতেছিলাম বন্ধুগণ, এইভাবে বাথরুম থেকে শুরু হয়। কোথায় থেকে? বাথরুম থেকে বিশ্বাসেরও শুরু হয়। এখন আপনি যদি বাথরুমে ঢুকেন আর বিশ্বাস করেন দুই কাজের ফেরেশতা দেখতেছে, আমলনামা লেখে না?
হ্যাঁ।
তো বাথরুমে যদি আপনি অন্যায় করেন এটা লেখতো না?
না।
তারা কিছু আলেম আছে, তাদের শায়েখরা, তাদের বুজুর্গরা, তাদের আকাবরেরা বলছে বাথরুমে আল্লাহ নাই, বাথরুমে উমক নাই, বাথরুমে তুমক নাই। এর লাগে আল্লাহ বাথরুমে তাদের আকাবরদেরকে মৃত্যু দিয়ে দেখিয়ে দিছে। বাথরুমের ভিতরে যায় তারা মরে। কোনে যায় মরে? বাথরুমের ভিতরে যায়। যাক, নাম নিতেছে না, নাম নিলে আবার বিপদ হয়ে যাবে। তাহলে যেহেতু মরছেন, আজরাইল আছে, আসেনি? আজরাইল ছাড়া কি কেউ মৃত্যু কাজ করে?
না।
মৃত্যু কাজ শেষ করে? তাহলে আজরাইল আছে দেখে তো মৃত্যু কাজ শেষ করছে। তাহলে তাদের আকাবর যদি বাথরুমে মরে, তাহলে ওইখানে আজরাইল আসেনি? আচ্ছা, পথ চলাচলের মধ্যে শুরু হয় আমার কর্ম কোথায় দিয়া? বাথরুমে দিয়া, তার ব্রাশ মেসওয়াক দিয়া। তো ওইখানে যাই সেটা কাপড়টা ফালাই দেই, আমার কেউ দেখে না। এই নিয়তটা কি থাকে? নিয়তটা কি থাকে?
কেউ দেখে না, দেখে না।
আমার কেউ দেখে না। আচ্ছা, তাই আমারও যদি কেউ দেখে এই নিয়ত করি, আমি নগ্ন না হই, আমি বুঝতেছি যে আমারে আমার দুই কাজের ফেরেশতা দেখতেছে, আমার সাথে আজরাইল আমারা দেখতেছে, বাথরুমে খবির জিন আমারা দেখতেছে, এই বিশ্বাস আমার ভিতরে আছে। কি আছে? এবং বাস্তবে কর্মে মিল আছে। এবার আইয়েন, রাস্তায় গেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন আল্লাহ রাসূলকে, হে রাসূল, আপনার উম্মতদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টি নত করে। আমি দৃষ্টি নত করবো কেন? আমার দুই কাজের ফেরেশতা দেখতেছে, আবার আল্লাহর হুকুম, আল্লাহ আমাকে দেখতেছেন। দৃষ্টি নত করলাম, শুরু আল্লাহ দেখে, দুই কাজের ফেরেশতা দেখে, তারা আমার আমল লিখতেছে। এখন যখন আমি ঘর থেকে রাস্তায় বের হব, তখনও আমার খেয়াল থাকবে এদিকে, আরে আমার তো দেখতেছে।
হ্যাঁ,
আমি যদি চোখের দৃষ্টি নত না করি, তাহলে আল্লাহর হুকুম লঙ্ঘনকারী, আমার আত্মা দূষিত হবে। কি হবে?
দূষিত।
আত্মা দূষিত হবে। এবার আসেন বাজারে। বাজারে গেলাম, শুরুতে আমি আমার দুই কাঁধের ফেরেশতা তো দেখে রাস্তায় বেরোইছি, চোখের দৃষ্টি নত করেছি, আল্লাহর হুকুম মান্য করেছি, আমার আত্মা দূষিত হতে দেই নাই, আত্মা শুদ্ধ রেখেছি। বাজারে গিয়েছি, সেখানে গিয়ে কাউকে ঠকাইনি, কাউকে মাপে কম দেইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, কাউকে ওজনে কম দিও না, কারো থেকে ওজনে বেশি নিও না।
কাউকে ঠকাইও না। তাহলে আমার দ্বারা বাজারে কেউ ঠকবে?
না।
কেউ ঠকবে?
না।
ঠকবে না। তাহলে আমার আত্মা কি দূষিত হচ্ছে না শুদ্ধ হচ্ছে?
না। শুদ্ধ।
শুদ্ধ। রমজান মাসে আত্মা শুদ্ধ করেছি, বাকি 11 মাস আত্মা শুদ্ধ থাকবে যদি আমার বিশ্বাসটা ওইভাবে থাকে। কারণ কাতিবিন মুনকির নকির ফেরেশতা আমায় দেখে, যদি দেখে সতর কিভাবে খুলে ফেললাম। পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত। কার সতর? পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত। মহিলাদের সতর হাতের পাতা, পায়ের পাতা, মুখমণ্ডল ব্যতিরেকে সর্ব অঙ্গ। তা এখন তারা কি এমন আবার টেলার সাহেব আমার কাছে কাছে ধরেন আমি না বা আমনে লুঙ্গি পিন্দা কামটা সেরে নেবেন, তারা বড় করে মিষ্টি বানাইব। এখন আচ্ছা আচ্ছা, কথা বুঝতে পারছেন? ক্লিয়ার? তাহলে বাজারে গেলেও আত্মা শুদ্ধ থাকবে যদি আপনি বিশ্বাস করেন আল্লাহ দেখে। কাবান কাতিবিন মুনকির নকির যে ফেরেশতাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে আমল, তারাও দেখে। এখন আল্লাহ রাসূল বলছে রাস্তার হক আদায় করো। কি আদায় করো?
রাস্তার হক আদায়
রাস্তার হক আদায় করো। তারা যারা বাথরুমে খবির জিন আছে জানে নাই, কি করে নাই?
জানে না।
জানে নাই। আগে মানুষের সহজ ছিল, এত বাথরুম ডিজিটাল উন্নত ছিল না। এখন ডিজিটাল হওয়া মানুষের জন্য কষ্টদায়ক হয়ে গেছে।
মানুষের।
কেমন হয়ে গেছে? আপনি যখন মাথায় পানি ডালেন, গায়ে পানি ডালেন, টয়লেট বাথরুম, বাথরুম মানে গোসলখানা, টয়লেট মানে পায়খানা, দুটো একসাথে। কোথায় কার পানি কোথায় যেয়ে পড়তেছে খবর নাই। হায় হায়, খবির দিনকে আমার কাজ করতে কত মজা রে, আমি বাথরুম ভিতরে টয়লেটের পানি মিস করে তোর গায়ে লাগাই দিতেছি। আমি যখন দাঁড়াইয়া শাওয়ার সারি অথবা মগ দিয়ে পানি সারি, তখন আমার এই পানি টপটপাইয়া নিচে পড়ে, কইরা ছিটকা যাইয়া টয়লেটের পানি বাথরুমের পানি একসাথে আমার গায়ে আবার পড়তেছে। পবিত্র হয়েছে?
না।
ইমাম গাজ্জালি বলতেছেন, কোন অপবিত্র বস্ত্র, কোন বস্ত্র যদি কোনো ময়লা দিয়ে ময়লা হয়ে যায়, কোন বস্ত্র কোন ময়লা লাগে ময়লা হয়, অপবিত্র হয়, এটা যদি প্রস্রাব দিয়ে ধুত করে, এটা কি পবিত্র হবে?
না।
হবে?
না।
বা আমার আত্মা দূষিত, আত্মাকে শুদ্ধ করতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজের চাবি হচ্ছে ওযু। নামাজের চাবি কি? ওযু, ফরজ গোসল। তাহলে এগুলি আমাকে করতে হবে না? তাহলে শুরুতেই আমার গলত, শুরুতেই আমার কি গলত, খবর নাই আমার, কি নাই? খবর নাই।
নাই।
হয়তো যারা মাইকের আওয়াজ শুনতেছে তারা কয়তে বাদের মাতি কিটা জানে, আমার কথা নেই। ইমাম গাজ্জালি খুলেন আপনি পবিত্রতার অধ্যায় কিমিয়া সাদাত। তাহলে এখানে বলা হচ্ছে এই যে আপনি বাথরুমে গেলেন, কি করলেন? কোন দিকে খবর রাখলেন না, কোন দিকের পানি কোন দিকে পড়লো।
আল্লাহ রাসূল বলছে আপনাকে পবিত্রতা রক্ষা করার জন্য। কি করার জন্য?
পবিত্রতা রক্ষা করা।
পবিত্রতা রক্ষা করার জন্য। আগে একটু এত ডিজিটাল ছিল না, পুকুরে যাইতাম, পুকুরের এক পারে থাকতো টয়লেট, অথবা বাড়িতে থাকতো টয়লেট। টয়লেটের কাজ শেষ করে পুকুরে যাইতাম, কত সুন্দর করে আলাদা আলাদা পরিবেশে গোসল করতাম, বাড়িতে আসতাম। আগে এত সমস্যা ছিল না, এত জাউরা জাউরা সন্তান ছিল না, কি ছিল না, এত জাউরা জাউরা অদূষিত সন্তান ছিল না, কি ছিল না, অদূষিত সন্তান ছিল না। সব এখন আগে যাও ডাইরে একখান হইয়া গেছে, অদূষিত সন্তানের অভাব নাই। আগে আমরা আলাদা আলাদা ছিল, ডাইনে সাইডে খিচুড়ি ছিল না, টয়লেট আলাদা, গোসলের জায়গা আলাদা। বাড়িতে টয়লেটে কাজ সারতাম, অথবা পুকুরের পাড়ে সামাজিক ভাবে কোনো পুকুর গ্রামের ভিতরে এরকম আছে, একটু দূরে একটা টয়লেট, ওখানে টয়লেটের কাজ শেষ করে তারপরে পুকুরের কাজ শেষ করতো। আগে রাজা বাদশাদের বাড়ি টয়লেট থাকতো ওই মাথায়, টয়লেট সাইরা পুকুরে গোসল করে তারপরে বাড়িতে ঢুকতো। এখন তো ঘরের মধ্যে মাস্টার বেড যেটাকে বলে, মাস্টার বেডের সাথে বাথরুম এবং টয়লেট অ্যাটাচ। কবির জিন কয় আমার জন্য মজা হয়েছে, আমি তোর ঘরের কাছে আইয়া পড়ছি, তোর মাস্টার বেডের কাছে আইয়া পড়ছি, তোর বেডরুমের কাছে আইয়া পড়ছি, তুই আমার নিয়ে আইছস, এবার দেখ আমার খেলা। তুই যখন বাথরুমে গোসল করবি, আমি টয়লেট থেকে ময়লা পানি তোর বাথরুমে পানির লগে মিলাইয়া দেবো। কি করে ওয়াসওয়াসিল খান্নাস, যখন বাবা সন্তান জন্ম দেয়, খান্নাস মিশে যায় নফসের সাথে।
মিলে
কিভাবে বাবা জন্ম দেয়, বাবার সাথে নফসের খান্নাস শয়তান মিশে যায়, বাবা শয়তান উভয় মিলে মায়ের সাথে মিলিত হয়, ওই সন্তানটা হয় জাউরা। শয়তানের জন্ম বাবার জন্ম, উভয়ের জন্মের কারণে সন্তানটা হয় জাউরা, দূষিত সন্তান। কি হয়?
দূষিত
দূষিত সন্তান। এই জন্য খেয়াল রাখতে হবে ভাই, যখন আপনি পবিত্রতা অর্জন করবেন খেয়াল করবেন আপনার টয়লেট বাথরুম যদি অ্যাটাচড হয় একসাথে কি মিলতেছে কিনা।
না।
এবার আসেন রাস্তার কথা, রাস্তার হক আদায়ের কথা। বড় শখ করে রাস্তার সামনে, বাড়ির সামনে রাস্তায় একটা সিঁড়ি বানায় অনেকে, বানায় না? বড় শখ করে একটা বারান্দা রাখে, বারান্দা দিয়ে রাস্তার মানুষদেরকে দেখবে, মত বিনিময় করবে, বড় শখ। বাড়ির সৌন্দর্য বাড়ে রাস্তার সাথে বারান্দা দিলে। কি দিলে? বারান্দা দিলে। অনেকে শখ করে রাস্তায় গাছ লাগাইয়া চেয়ার বানায়, সিঁড়ি বানায়, বাঁশ দিয়া সিঁড়ি বানায়, বসার স্থান বানায়, বানায় না? দেখেন কিভাবে ইসলামের বিপরীত আত্মা দূষিত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন রাস্তায় দাঁড়াবে রাস্তার হক আদায় করো। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এখন জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, রাস্তার হক কেমন হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি যখন রাস্তায় দাঁড়াবা, যে জায়গা দাঁড়াবা ওই জায়গাটা পরিষ্কার করবা।
যদি পরিষ্কার করার ক্ষমতা না থাকে তুমি রাস্তার পিছ দিয়ে দাঁড়াইবা। কি করবা? রাস্তার পিছন দিয়ে দাঁড়াইবা, যেন কোনো পথিকের উপরে তোমার দৃষ্টি না পড়ে, অথবা কোনো পথিক যাইতে লাগছে তুমি যেন বুঝতেও না পারো যে কোন পথিক গেছে। রাস্তার পিছ দিয়ে তুমি দাঁড়াইবা। আর আমরা কি করি?
সামনে যাই, সামনে।
হ্যাঁ, এখন যদি হক কথা বলি, ওই যে হক কথায় বিলাই বেজার। আমি বললাম আপনার পাঞ্জাবির মধ্যে সর্প আছে, আপনি বললেন বন্ধু। কিন্তু এখন যদি আমি হক কথা বলি, আপনার আত্মা দূষিত হচ্ছে, আপনি আমার বিপক্ষে দাঁড়াবেন। আপনি রাস্তার ভাবে এইভাবে দাঁড়ান, রাস্তা এইভাবে কারা দাঁড়ায়? ভিক্ষুক। তিন মোর্চার মধ্যে থালা নিয়ে বসে ভিক্ষুক। কি নিয়ে বসে?
খাবার নিয়ে বসে।
ভিক্ষুক। এখন তারা কিভাবে ভিক্ষুক হয়? রাস্তায় বসে তারা ভিক্ষুক হয় পর নিন্দার চর্চা। কি হয়? ভিক্ষুক রাস্তার মধ্যে থালা নিয়ে বসে, তারা রাস্তার মধ্যে কান আর মুখ নিয়ে বসে, তাদের থালা হচ্ছে কান আর মুখ। কান আর কি? মুখ। ভিক্ষুক থালা নিয়ে বসে, থালার মধ্যে মানুষের অর্থ নেয়, ভিক্ষুক ওই অর্থ দিয়া খাবার বা বিভিন্ন দ্রব্য ক্রয় করে, লেনদেন করে। আর এই পরনিন্দাকারীরা রাস্তার মধ্যে বসে বা রাস্তার মধ্যে দাঁড়ায়, পথিকদের দিকে তাকাইয়া থাকে, কে কি করলো, কার ঘরে কি আছে খবর লয় আর খবর দেয়। পর নিন্দা চর্চা করে, তার আত্মা দূষিত হয়। তার আত্মা কি হয়? দূষিত হয়। রাস্তার হক আদায় না করলে আত্মা দূষিত হয়। রাস্তার মধ্যে বসে থাকেন, কত মজা লাগে জানেননি? আহা, শয়তানের বন্ধু, হিজবুত শয়তান। রাস্তায় যারা বসে থাকে রাস্তার দিকে মুখ দিয়ে, তারা হিজবুত শয়তান, শয়তানের দল। আমার কথা খারাপ লাগতেছে, ওই যে বললাম না আপনার বস্ত্রের মধ্যে সর্প আছে, মনে করতেছেন আমি বন্ধু, কিন্তু আপনার আত্মা দূষিত হতেছে, আপনি বন্ধু মনে করেন না, মনে কষ্ট লাগবে এখন। কারণ আমি কথাগুলি এক মাস ধরে মানুষের সাথে বলেছি, দেখেছি অনেকে চেহারা বেজার কইরা লায়, তার মানে লাগছে গো লাগছে, জাগা মতো লাগছে। তো মলম তো গায়ের মধ্যে দেয়, বালা জায়গায় কেউ মলম দেয়? তা আমরা তালিম দেই, আমাদের তালিম তো ওই গায়ের মধ্যে দেবো, লবণ ছিলা দিতাম না, মলম দেবো যাতে মলমে গা বানা হয়। যদি আমার কথা তাসির হয় তার মধ্যে, সে যদি বন্ধু মনে করে বস্ত্র থেকে সর্প সরাবে, বিচ্ছু সরাবে, অন্যথায় মনে করবে শত্রু, সর্পের কামড় খাবে, বিচ্ছুর কামড় খাবে। হাসরের ময়দানে যখন তাকে জিজ্ঞাসা করা হবে তোমার কাছে কি আল্লাহর কোনো প্রিয় বান্দা যায়নি, সে বলবে গিয়েছিল, বলেছিল, কিন্তু তাদের কথা শুনিনি। হায় আফসোস, যদি তাদের কথা শুনতাম, বুদ্ধি খাটাতাম এবং মনে মনে হবে আহা। কিন্তু এখন আপনি আমার কথা খারাপ লাগতেছে। যারা রাস্তার মধ্যে বসে থাকে, অধিকাংশ মানুষ রাস্তায় বসে মজা পায়, পথিকের দিকে তাকিয়ে থাকতে মজা পায়। কার ঘরের মহিলাটা কিভাবে গেল, কার ঘরের বেড়াটা কিভাবে গেল, মজা পায়। আর ঘরে যাইয়া কয় বেড়া দিও বাঁধেন না, বেড়া হয়েছে আবু বেড়ি কি না কয় বেটিয়া বেটিয়া বেটির কাছে মাথা নেওয়া, আল্লাহর কাছে মাথা নেওয়া নয়। এটি আবার মানুষের কাছে কয় খানকা দরবার সেরেক, বেড়া বেটির কাছে মাথা নেওয়া, তোর বেটি মানুষের।